বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজকে অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শীত তো বেশ পড়েই গেছে, আর এখন শুধু ফুল আর ফুল, অর্থাৎ এখন শুধু ফুল গাছ লাগানোর পালা। আমাদের বাড়িতেও আজকে লাগানো হবে দুটো গোলাপ, দেখতেই পাচ্ছ। একটা ঠিক এইরকম কালারের, সাদা বলা যায় না, এটাকে ক্রিম কালার বলে, ক্রিম আর লালে। আর আরেকটা হচ্ছে পুরো হলদে। আর আগের দিন মানে গতকাল আর একটা লাগানো হয়েছে, সেটা হচ্ছে হাজারি গোলাপ, সেটাও তোমাদের দেখাবো, সেই ভিডিওটাও তোমাদের করে রেখেছি। আসলে বাড়িতে একটু অসুবিধা তো, ওই জন্য কয়েকদিন ভিডিও আমি দিতে পারিনি। মানে আমার মায়ের বাথরুম থেকে পড়ে মাথা ফেটে গেছে, এইসব নিয়েই ব্যস্ত। হ্যাঁ, তোমাদের হোম ট্যুরও দেবো ভেবেছিলাম, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে দেয়া হচ্ছে না। তবে কিছুদিনের মধ্যেই ভিডিও বানিয়ে কিন্তু তোমাদের দেবো। এদিকে দেখো ডালিয়া লাগানো হয়েছে, গাঁদা লাগানো হয়েছে। শীতের মরশুমে না বাগান ভর্তি ফুল এতটা ভালো লাগে, মানে কি বলবো। এদিকে ঠান্ডাও ভালো আমার লেগেছে। যাই হোক, এই দেখো এটা হচ্ছে হাজারি গোলাপ, এই বছর লাগানো হলো। কেমন লাগছে প্লিজ জানিও। আর শীতের মরশুমে কারা কারা ফুল গাছ বাড়িতে লাগাও এবং লাগাতে ভালোবাসো তারা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলো না। এখন সেই চারাগুলোই লাগানো হচ্ছে বাগানে, দেখতেই পাচ্ছ। যাই হোক, আর বিভিন্ন ব্যস্ততার জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি, কিন্তু আমি কন্টিনিউ করব কিছুদিনের মধ্যেই, সে তাই একটু ম্যানেজ করে নিও। যাই হোক, আর গোলাপের কালার কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ এখন গাছ লাগাচ্ছে বাবা, কাকাও আছে, সকলে মিলেই বাড়িতে লাগায় যে যখন সময় পায়। যাই হোক, আর আমি তো ভিডিও করার জন্যই আছি, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।